আপনাদের জন্য যে ভিডিওটি আপলোড করতে যাচ্ছি তা হচ্ছে বর্তমান স্বামী বা প্রাক্তন স্বামী বা সাবেক স্বামী, আপনার একজন স্বামী ছিল এবং বর্তমান স্বামী, বিশেষ করে এই আগে যে স্বামী ছিল ওই স্বামী কিন্তু অনেক সময় ওই জাদু করে রাখে তার প্রতি বশ করার জন্য, এবং বর্তমান যার সঙ্গে সংসার করতেছেন তার সংসারটা ভাঙ্গার জন্য। তার মানে বর্তমান যার সঙ্গে সংসার করতেছেন তার সংসারটা বিচ্ছেদ ঘটিয়ে আগের যে সাবেক স্বামী রয়েছে ওনার প্রতি বশীভূত করে রেখেছে বা ভালোবাসার সৃষ্টি করতেছে, এনার সংসার ভেঙে ওনার কাছে যেন আবার চলে যান। বিশেষ করে এরকম জাদু করে রাখা হয়। এই জাদুটা ধ্বংস করার জন্য যে বাক্যটি প্রয়োগ করবেন এবং এর সঙ্গে সূরা বাকারার একশো দুই নম্বর আয়াত কিন্তু পাঠ করতে হবে। সূরা বাকারা একশো দুই নম্বর আয়াত আয়াত পাঠ করতে হবে এবং পাশাপাশি যে বাক্যটি দিব, যে দোয়াটি দেব, এই দোয়াটি এই দোয়াটি একশো একুশ বার বা একবার পাঠ করে পানিতে এবং তেলে ফুঁক দিতে হবে এবং সূরা বাকারার দুইশো একশো দুই নম্বর যে আয়াতটি সাতবার পাঠ করতে হবে। পাঠ করে পানি এবং তেলে ফুঁক দিতে হবে এবং রোগীর শরীরে ফুঁক দিতে হবে। আপনি নিজেদের রোগী হয়ে থাকেন, আপনি নিজে এগুলো আমল করতে পারেন, তবে পাঁচ ওয়াক্ত নামাজি হতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজি হতে হবে। তাহলে এখানে বলা হয়েছে, হে আল্লাহ, আমি আমার স্বামী বা প্রাক্তন স্বামীর সাথে সংযুক্ত করে করে করা জাদুর বন্ধনগুলি ভেঙে দিন, ধ্বংস করে দিন, গুঁড়িয়ে দিন। এগুলোর সঙ্গে পাশাপাশি সূরা আম্বিয়ার আঠারো নম্বর আয়াত প্রয়োগ করতে পারেন, বা নাকযিবু বিল হক্কি আলাল বাতিল ফায়াদমাগু ফায়দা ফাদাইকুম ওয়া লাকুমুল ওয়াইলু মিম্মা তাসিফুন। এই আয়াতটি আপনি পাঠ করতে পারেন। এই আয়াতটি আপনি পাঁচ ওয়াক্ত নামাজের পর পর সাতবার পাঠ করবেন। সূরা আম্বিয়া সূরা আম্বিয়ার আঠারো নম্বর যে আয়াতটি রয়েছে পাঁচ ওয়াক্ত নামাজের পর পর সাতবার পাঠ করবেন। পাশাপাশি এই দোয়াটা একবার করে পাঠ করলেও হবে ইনশাআল্লাহ। তাহলে পানিগুলো, যে পানিগুলোতে ফুঁক দিবেন, এই পানিগুলো তিন মাস খাবেন, গোসল করবেন, যে বিছানায় ঘুমান সেই বিছানায় ছিটাবেন। এবং পাশাপাশি আপনার যে রান্না বান্না, খাওয়া দাওয়া, এগুলো তো আপনি আহ আপনার যে তরকারি রান্না করেন, এই তরকারি রান্না তো আপনি পানি দিতে দিয়ে রান্না করতে পারেন। ভাত রান্না করেন, ভাত ভাতে আপনি দিয়ে রান্না করতে পারেন। আপনার যে কাপড় চোপড় আছে এগুলো আপনি ধুতে পারেন এই পানিগুলো দিয়ে। সামনে একটু করে পানি দিবেন, অন্য অন্য পানির সঙ্গে অ্যাড করবেন, মিক্সার করবেন, করে আপনি করতে পারেন।
তাহলে এই এই দোয়াগুলো বা আয়াতগুলো ভিডিওর নিচে ডিসক্রিপশনে পাবেন ইনশাআল্লাহ। সকলে আমাদের দোয়া করবেন। আমি যেন আমি চাই প্রতিটা কাজের আলাদা আলাদাভাবে বাক্য বা দোয়া দেওয়ার জন্য, প্রতিটা কাজে যেন আলাদা আলাদাভাবে কার্যকর হয়। শুকরিয়া, সকলে দোয়া কামনা করে শেষ করতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।